আসসালামু আলাইকুম আজমির টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে আপনাদের সকলকে স্বাগতম আমি আপনাদের সামনে বই থেকে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো তো চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি শুরু করার আগে আমরা এই ভিডিও যারা প্রথম দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন Um you.